মিথ্যাবাদীরা এখন সবার প্রিয় হয় আর সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অপমান আর অবহেলা। নীরবে সব কিছু সয়ে যাওয়া মানুষগুলোর ভেতরটা বোঝার মতো সাধ্য সবার থাকে না। জীবনে কিছু পাই আর না পাই, একটা শিক্ষা পেয়েছি, চাইলেই সবকিছু মনের মতো হয় না। আসল বন্ধু সে নয় যার সাথে হিসেব করে কথা বলতে হয়, বন্ধু সে হয় যার সাথে মন খুলে সব শেয়ার করা যায়। তুমি মেসেজ পেলে খুশি হও, সে হয়তো তোমার মেসেজ পেলে বিরক্ত বোধ করে। যে উপকার করে বারবার খোঁটা দেয় তার থেকে উপকার নিও না। কারোর কাছে মন খারাপের কথা বলার থেকে হাসি মুখে ভালো আছি বলাটাই শ্রেয়। কিছু কিছু মানুষের জন্য রাত হয় অনেক কষ্টের। তেল মেরে কারো কাছে ভালো হওয়ার চেয়ে উচিত কথা বলে খারাপ হওয়া অনেক ভালো। ক্ষুদ্র অভিমানে যে মানুষটা কেঁদে ফেলে, হাজার অবহেলাতেও সে হয়তো আর কাঁদবে না। কিছু মানুষ কখনোই বদলাতো না, কিন্তু প্রিয় মানুষের অবহেলায় বাধ্য করলো বদলাতে।